Har Har Mahadev. Hi everyone, আজ আমরা আবার বেরিয়ে পড়েছি।
road ऐसा होना चाहिए, गाड़ी चलाने में मजा आए।
আজ আমরা চলেছি একটু প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে।
फॉरेस्ट फॉरेस्ट
হ্যাঁ,
এটা উপভোগ করতে করতে আমরা যাব একটি সাজানো গোছানো পার্কের উদ্দেশ্যে।
गोटाई ये सब फॉरेस्ट है, जहाँ जाएंगे
তার আগে একটি মন্দিরও দর্শন করব।
इसके अंदर जानवर छोड़ देना चाहिए।
এখন আমরা চলেছি স্টেট হাইওয়ে দিয়ে এবং খুব তাড়াতাড়ি সেই গন্তব্যস্থলে আমরা পৌঁছে যাব।
এইটাই কি
पैरोट देखो केदा ये श्रीप्रकाश, पैरोट देखो कहाँ बैठा हुआ है।
এটি একটি শিব মন্দির। এটি ভারত সরকারের অধীনে এখন প্রত্নতাত্ত্বিকবিদের আন্ডারে আছে আর কি। মন্দিরটা খুব সুন্দর, বহু পুরনো এবং মনে হবে যেন ওয়াচ টাওয়ারের মতো। মন্দিরের চারিদিকে বিভিন্ন ভগবানের মূর্তিও আছে।
কত দেখো কত ইয়ে টিয়া তাই।
মন্দির দর্শনের পরে আমরা চলে এসেছি সেই পার্ক, দেউল পার্ক, যার রেট চার্টটা এখানে দেওয়া আছে, কি কি আছে না আছে। আর তারপরে আমরা ভেতরে ঢুকে গেছি। এখানে এই ফরে এগুলোর ভেতরে আম বাগান আছে, বিভিন্ন গার্ডেন আছে, বড় বড় গাছে, মিডিয়াম সাইজের গাছ এগুলো। তো আম আছে, শাল আছে, বিভিন্ন গাছ আছে। সুন্দর, এরপরে বসে থাকার জন্য সুন্দর জায়গা আছে।
ওই পাশে যাওয়া যাবে?
কি কোন পাশে?
আর এই পার্কের ভেতরের একটা বিশেষ আকর্ষণ হচ্ছে এই পুকুর।
হ্যাঁ যাওয়া যাবে, গেলে যাওয়া যাবে, ওই দিক দিয়ে যাওয়া যাবে।
কোন দিক দিয়ে যাবে?
অনেক বড়, দিক টাইপের বলা যেতে পারে, অনেক বড় পুকুর।
বোটিং কর।
এই পুকুরেরও একটা আকর্ষণ হচ্ছে এই পুকুরে প্যাডেল রাইডিং যেটা হয় ছোটো ছোটো বোট নিয়ে, সেটা হয়। এবং আপনি পুকুরের চারিদিকে বসতে পারেন আর কি, খুব সুন্দর বসে থাকতে যে ফিলিংস যেটা আছে, একটা নেচারের ফিলিংস পাওয়া যায় এখানে বসে থাকলে, খুব সুন্দর লাগে। আমি যেমন গিয়ে এখানে বসেছিলাম, বেশ ভালো লাগছিল বসে থাকতে। তারপর আমার মিসেস এই ঝাউ ছোটো ছোটো গাছ লাগানো আছে, সেগুলোকে একটু এনজয় করছিল।
तो रास्ता चलो उधर भी है घूमने का,
তারপর আমরা ওখান দিয়ে আবার বেরিয়ে এসে এগিয়ে এসেছি। এগিয়ে এসে পুকুরের ধার দিয়ে দিয়ে রাস্তা, এই ডান সাইডটা পিকনিক স্পট প্লাস গার্ডেন, সেটা পিকনিক স্পট।
यहीं से चलना।
এই ডিসেম্বর জানুয়ারিতে এখানে স্পট বুক করে করে পিকনিক হয়। যেমন দেখতে পাবেন বাঁদিকে দেখাচ্ছি, এখানে এরা পিকনিক করছে, নিজেদের গাড়ি রেখেছে, এখানে পিকনিক করছে।
দীপক দার মেয়ে যেখানে যায় সেখানে পড়ে যায় বালিশের মতো।
कोई दिक्कत नहीं था।
তারপরে বিশেষ এর আরেকটা বিশেষ আকর্ষণ হচ্ছে এখানে একটা টয় ট্রেন আছে, সেটাও দেখাচ্ছি। এই টয় ট্রেনটা দেখুন চলছে এখন, ঘুরে ঘুরে আসছে।
তোমার নিচ্ছে কিন্তু।
আমার মিসেস ওটাকে দেখছে আর এনজয় করছে আর কি ম্যাটারটাকে। খুব ভালো লাগছে ওভারঅল পার্কটা খুব সুন্দর। আমরা খুবই এনজয় করেছি ওই দিনটা। পার্কটার বাচ্চাদের জন্য খুবই সুন্দর, বাচ্চা বড় সবাই যেতে পারে, কিন্তু বাচ্চাদের জন্য বিশেষ বিশেষ আকর্ষণ আছে এখানে। টয় ট্রেন ছাড়াও আছে বাম্পিং কার, বাচ্চাদের ড্রাইভিংয়ের জন্য, বাচ্চারা বড়রা সবাই ড্রাইভ করতে পারে। বাম্পিং কার আছে, বাচ্চাদের বিভিন্ন আরও রাইডিং আছে, সেগুলো সব এক এক করে দেখাচ্ছে।
हम्म, जाएंगे यहाँ से शाम हो के नहीं के बाद ही निकलेंगे।
এটা হচ্ছে টিকিট কাউন্টার এর টয় ট্রেনের, আর ঠিক পাশে আছে বাম্পিং কার।
अच्छा।
এই যে বাম্পিং কারটা, বাম্পিং কারটা এরা সম্ভবত ষাট টাকা না কত করে নেয়, আর টয় ট্রেনটা শায়দ তিরিশ টাকা করে নেয়। এখানে আরও একটা রাইডিং আছে বাচ্চাদের, এই ঘোড়া রাইডিং, এটা মনে হয় কুড়ি টাকা সম্ভবত নেয়।
हम्म,
বাচ্চাদের জন্য বেশ এনজয়েবল।
थोड़ा कुड़ी ना।
আর পাশে ফুলের এই দেখুন বাগান, কত সুন্দর চন্দ্রমল্লিকার বাগান, খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। এর পাশেও বাচ্চাদের একটা রাইডিং আছে, ওই যে ওটা আছে। ঠিক এর অপোজিটেও আর একটা রাইডিং আছে, সেটাও দেখাচ্ছি। এই যে এর অপোজিটে একটা রাইডিং আছে, এগুলো বাচ্চাদের জন্য। সবে ঘোড়া, হাতি, হাঁস, বাইক আছে, তারপরে আপনার কিংকং আছে, এসব আছে। এই দেখতে দেখতে আমরা একটা ওয়াচ টাওয়ার টাইপের আছে পার্কের ভেতরে, সেটা থেকে উঠে এই নেমে আসছি দুজন। ফাইনালি আমরা পার্ক থেকে বেরিয়ে আসছি। খুব ভালো লেগেছে, খুব ভালো এনজয় করেছি পার্কটাতে, খুব সুন্দর লেগেছে। আপনারাও চাইলে যেতে পারেন।